আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নতুন গল্প নিয়ে উপস্থিত হলাম, তাহলে শুরু করা যাক।
কাশেম আলী গায়ের নামকরা বোকা মানুষ। সবাই বলে তার মাথায় Google ম্যাপ থাকলেও সে নিজ ঘর খুঁজে পাবে না। একদিন হাটে গিয়ে কাশেম একটা মুরগি কিনল। দোকানদার বলল, মুরগিটা সাবধানে নিয়েন। কাশেম তখন অবাক হয়ে জিজ্ঞেস করল, এটা কি আমার ঘরের ঠিকানা জানে? চারপাশে হাসির রোল উঠল। হাঁটতে হাঁটতে সে ভাবল, মুরগি যদি পথ চিনে নেয় তবে সে কেন কষ্ট করে বই নিয়ে যাবে? আই মাঝপথেই মুরগিকে মাটিতে নামিয়ে দিল আর বলল, যা মা, ঘরে চলে যা। মুরগি ক্ষেতের ভেতর দৌড়ে পালাল। কাশেম তখন খুশি হয়ে বলল, দরজা খুলে রাখবে। সবাই হেসে গড়াগড়ি খাচ্ছে। বাড়ি ফিরে বউ জিজ্ঞেস করল, মুরগি কই? কাশেম গর্ব করে বলল, মুরগি তো বাসায় চলে আসবে, আমি ছেড়ে দিয়েছি। সারা দিন কেটে গেল, সন্ধ্যা হল, মুরগি আর ফিরল না। বউর আগে বলল, তাহলে আজ কি রান্না করব? কাশেম নিশ্চিন্তে উত্তর দিল, চিন্তা করিস না, মুরগি তো খাওয়ার দাওয়াত দিয়ে গেছে।
আরেকদিন কাশেম বাজার থেকে কলা কিনে আনল, কিন্তু সে জানেই না কলা খেতে হয় খোসা ছাড়িয়ে। বসে বসে খোসাসহ কামড় দিল। দাঁতের সাথে ধাক্কা খেলেই বলল, আরে এ তো জুতার মতো শক্ত কেন? সবাই হেসে উঠল। এক ভদ্রলোক বলল, কলার খোসা ফেলে খেতে হয়। কাশেম রেগে গিয়ে বলল, তাহলে খোসার দাম নিল কেন? এই বলে সে কলাওয়ালার কাছে গিয়ে চিৎকার করছে, আমার সাথে ঠকাইছেন। বাজারের লোকজন তখন হেসে লুটোপুটি খাচ্ছে। একজন মজা করে বলল, কাশেম ভাই, ভাত খেলে কি থালাটা ফেরত দেন? কাশেম গম্ভীরভাবে উত্তর দিল, ওটা ফেরত না দিলে মা মারবে। চারপাশে হাসির ঢেউ বয়ে গেল। কাশেম বুক ফুলিয়ে হাঁটতে হাঁটতে বলল, তাহলে আমি সেলিব্রিটি? বলেই হোঁচট খেয়ে ধপাস করে কাদায় পড়ে গেল। এবার হাসির শব্দ আকাশ পর্যন্ত পৌঁছে গেল।
কাশেম একদিন নদীর ধারে গেল মাছ ধরতে, কিন্তু সে জানে না যে কাঁটা ছাড়া মাছ পাওয়া যায় না। নদীতে জাল ফেলে বসে আছে ঘণ্টার পর ঘণ্টা। শেষে জাল টেনে তুলতেই তিনটে ইলিশ ধরা পড়ল। কাশেম দেখে রেগে আগুন, আরে ধুর, মাছগুলো নষ্ট করে রেখেছে কে? ভিতরে এত লোহার তার কেন ঢুকিয়েছে? লোকজন বলল, ওটা কাঁটা, মাছের শরীরেরই অংশ। কাশেম চোখ বড় করে বলল, তাহলে তো তোমরা সবাই আমাকে জালিয়াত মাছ খাওয়াও। সবাই হেসে কটিপাটি। আর কাশেম মাছগুলো আবার পানিতে ফেলে দিয়ে বলল, যাও ডাক্তার দেখিয়ে এসো, তারপর খাবো।
একবার গ্রামের এক মেলায় গেল কাশেম। সেখানে নাগরদোলা ঘুরছে দেখে সে অবাক হয়ে গেল। সবাই খুশি হয়ে চড়ছে আর কাশেম ভয় পেয়ে দাঁড়িয়ে আছে। হঠাৎ এক বন্ধু টেনে তুলল নাগরদোলায়। ঘোড়ার সাথে সাথেই কাশেম চিৎকার শুরু করল, ওরে বাবা, আমি তো আকাশে উঠতেছি!
তখন পাশের এক বাচ্চা শান্তভাবে বসে আছে। কাশেম বাচ্চাটাকে বলল, শোন, যদি পড়ে যাই তো আমার আম গাছের নিচে কবর দেবি। ঘোরা শেষ হতেই কাশেম লাফ মেরে নেমে পড়ল আর হোঁচট খেয়ে পড়ল ঝালমুড়ি বিক্রেতার মাথায়। ঝালমুড়ি চারদিকে উড়ে গেল, লোকজন হেসে গড়াগড়ি। ঝালমুড়িওয়ালা বলল, ভাই, আপনি কি নাগরদোলা নাকি টর্নেডো?
কাশেম একদিন গ্রামের মসজিদে নামাজ পড়তে গেল। ইমাম সাহেব বললেন, সোজা হয়ে দাঁড়ান, কাঁধে কাঁধ মিলান। সবাই সোজা হল, কিন্তু কাশেম বাঁকা হয়ে দাঁড়িয়ে রইল। ইমাম জিজ্ঞেস করলেন, আপনি সোজা হননি কেন? কাশেম উত্তর দিল, হুজুর, আমি যদি সোজা হই তাহলে তো আর কাঁধ মিলবে না, বাঁকা না হলে মিলাব কিভাবে? নামাজ শেষে সবাই বাইরে বের হয়ে হো হো করে হাসতে লাগল। পরে আবার আজান শুনে কাশেম দৌড়ে এলো, কিন্তু সে মনে করল আজান মানে খাওয়ার ডাক। দৌড়াতে দৌড়াতে বলছে, আজ আবার কি রান্না দিছে আল্লাহ! ইমাম হাসি আটকাতে না পেরে বললেন, কাশেম ভাই, আপনার জন্য তো আলাদা দোয়া লাগবে।
একদিন কাশেম হঠাৎ ঠিক করল শহরে যাবে। গরুর গাড়ি বাদ দিয়ে সে প্রথমবারের মতো ট্রেনে উঠল। কিন্তু বেচারা জানেই না ট্রেনে উঠলে টিকিট কেটে বসতে হয়। সে দরজার পাশে দাঁড়িয়ে চিৎকার শুরু করল, দেখো দেখো, মাটি পালাচ্ছে! আমি তো থেমে আছি, অথচ গাছপালা দৌড়াচ্ছে কেন? সবাই হেসে উঠল। কিছুক্ষণ পর টিটি এসে বলল, টিকিট কই? কাশেম অবাক হয়ে জিজ্ঞেস করল, টিকিট আবার কি জিনিস? টিটি বলল, যাত্রা করার আগে কাটা কাগজ। কাশেম গম্ভীর হয়ে উত্তর দিল, আরে ভাই, আমি তো কামড় দিয়ে কাগজ কাটতে জানি, কিন্তু কাগজ কেটে যাত্রা হয় নাকি? টিটি রেগে গিয়ে জরিমানা চাইলে কাশেম দুঃখী গলায় বলল, ভাই, আমি তো জানতাম ট্রেন আল্লাহর ওয়াকফ সম্পত্তি, সবাই ফ্রি। এবার পুরো বগি হেসে কাহিল। অবশেষে কাশেমকে স্টেশনে নামিয়ে দেওয়া হলো। নামার সময় সে গর্ব করে বলল, ঠিকই করছ, আমাকে নামিয়ে দিলা, না হলে আমি ট্রেনের স্পিডের থেকেও দ্রুত হাঁটা শুরু করতাম। এই কথা শুনে হাসতে হাসতে যাত্রীদের চোখে পানি এসে গেল।
একদিন কাশেম ঠিক করল সিনেমা হলে যাবে। টিকিট কেটে ভেতরে ঢুকতেই দেখে চারদিকে অন্ধকার, শুধু পর্দায় আলো ঝলমল করছে। সে চিৎকার করে উঠল, আরে আল্লাহ, বিদ্যুৎ চলে গেছে, কিন্তু এক কোণে এখনও লাইট জ্বলতেছে। পাশের লোক বলল, ওটা পর্দা, সিনেমা চলছে। কাশেম অবাক হয়ে বলল, তাহলে এত মানুষ টিভি দেখতে হাড় ভাঙা কষ্ট করে এখানে আসে কেন? আমার ঘরেও তো টিভি আছে, যদিও সেটা একচোখা। সবাই হেসে কুটিপাটি। সিনেমায় নায়ক খলনায়ককে মারছে দেখে কাশেম দাঁড়িয়ে উঠে বলল, এই যে ভাই, ওকে মাইর দিও না, আমি গ্যারান্টি দিচ্ছি ও বদলে যাবে।
পাশের দর্শকরা হাসতে হাসতে তাকে বসিয়ে দিল। সিনেমা শেষে কাশেম গর্বের সাথে বলল, আমি না থাকলে নায়ক তো খলনায়ককেই খেয়ে ফেলত। বের হওয়ার সময় পোস্টারে নায়িকার ছবি দেখে সে হাত তুলে বলল, বউ, চিন্তা করিস না, আমি ফিরে যাচ্ছি, শুধু ওর সাথে একটু কথা বলি। চারপাশে তখন আবারও এক দফা হাসির ঝড় বয়ে গেল।
একদিন কাশেম ডাক্তারখানায় গেল। গায়ে হালকা জ্বর উঠেছিল, কিন্তু তার নাটক হবে মহাবিপদ মনে করে ঢুকেই বলল, ডাক্তার সাহেব, আমি বোধহয় শেষ হয়ে গেছি, আমার কবরের জায়গা মাপ দেন। ডাক্তার ভদ্রভাবে বললেন, জ্বর হলে ভয়ের কিছু নেই, শুধু ওষুধ খেলেই ভালো হয়ে যাবেন। কাশেম অবাক হয়ে উত্তর দিল, আরে ওষুধ খেয়ে কেউ ভালো হয় নাকি? আমার বউ তো 3 দিন ধরে মোরগ খেয়ে ভালো হয়নি। ডাক্তার হেসে গড়িয়ে পড়লেন। তারপর ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিলেন। কাশেম কাগজটা হাতে নিয়ে চোখ কুঁচকে বলল, এটা আবার কি? আপনি তো ধাড়া লিখে দিলেন, আমি কি গোয়েন্দা? ডাক্তার বললেন, এটা ওষুধের নাম। কাশেম গম্ভীর হয়ে বলল, তাহলে সরাসরি দোকানদারকে বলেন না কেন? আমি কি ডাকপিয়ন নাকি? ফার্মেসিতে গিয়ে কাশেম আবার ঝামেলা বাঁধাল। ওষুধ দেখে বলল, এই ছোট ছোট ট্যাবলেট দিয়ে হাতির মতো শরীর কই ভরবে, বড় সড় কিছু দেন। ফার্মেসিওয়ালা হেসে বলল, তাহলে আপনার জন্য ড্রাম ভর্তি সিরাপ লাগবে। কাশেম খুশি হয়ে মাথা নেড়ে বলল, হ্যাঁ, ওটা হলে ঠিক আছে।
একদিন কাশেম সিদ্ধান্ত নিল স্কুলে যাবে। ওর বয়স ৩৫ হলেও মাথায় বাচ্চাদের মতো আগ্রহ। ক্লাসে ঢুকে শিক্ষক জিজ্ঞেস করলেন, তুমি কি অক্ষর চেনো? কাশেম গর্ব করে বলল, চিনি, আমার বউয়ের গায়ের আঁচলেই রোজ দেখি। শিক্ষক বিরক্ত হয়ে আবার জিজ্ঞেস করলেন, ঠিক আছে, বলো তো এ ফর কি? কাশেম আত্মবিশ্বাস নিয়ে বলল, এ ফর আম গাছ। শ্রেণীকক্ষে হো হো করে হাসি। শিক্ষক মাথা ধরে বললেন, না, এ ফর অ্যাপল। কাশেম অবাক হয়ে বলল, তাহলে এতদিন বইয়ের ছবিতে লাল টমেটোকে বসাইছে? বাচ্চারা হেসে গড়াগড়ি খেতে লাগল। গণিত ক্লাসে গিয়ে আরও বিপদ। শিক্ষক বোর্ডে লিখলেন, 2 যোগ 2 সমান কত? কাশেম হাত তুলে দাঁড়িয়ে বলল, এটা খুব সহজ, দুইটা আমের সাথে দুইটা কাঁঠাল মিলে একখান সালাদ হবে। শিক্ষক চেয়ারে বসে হেসেই ফেললেন। শেষে হেডমাস্টার এসে বললেন, কাশেম ভাই, আপনি স্কুলে না এসে গ্রামে গিয়ে সবাইকে হাসান, এটাই পড়াশোনার বড় কাজ। কাশেম বুক ফুলিয়ে বলল, তাহলে আমি মাস্টার অফ কমেডি।
একদিন গ্রামে বিয়েবাড়ি হল। কাশেম শুনেই গেল, কারণ বিয়ে মানেই খাওয়া দাওয়া। কিন্তু বেচারা জানে না, বিয়েতে গিয়ে শুধু খাওয়ার জন্য কেউ বসে থাকে না।
গেটেই দাঁড়িয়ে থাকা লোকেরা তাকে জিজ্ঞেস করল, কোন পক্ষের লোক? কাশেম গর্ব করে বলল, আমি খাওয়ার পক্ষের লোক। সবাই হেসে উঠল। খাওয়ার আসরে গিয়ে সে ভাতের সাথে বিরিয়ানি মেশাতে লাগল। পাশের লোক বলল, ওগুলো আলাদা খেতে হয়। কাশেম রেগে গিয়ে বলল, তাহলে আলাদা বিয়ে করো না কেন? আবার হাসির রোল উঠল। তারপর সে গরম গরম মুরগির ঝোল খেতে গিয়ে জিহ্বা পুড়িয়ে ফেলল। সঙ্গে সঙ্গে চিৎকার, বউ, এখানে ডাক্তার ডাকো, আমি শেষ! বউ মাথা নেড়ে বলল, এটা ডাক্তার না, বিয়ে বাড়ি। কাশেম উত্তর দিল, তাহলে মুরগি এত গরম কই পাইল? শেষে বিদায় পর্বে সবাই ফুল দিল বরকনেকে। কাশেমও এগিয়ে গিয়ে কনের হাতে একটা লাউ ধরিয়ে দিল। সবাই অবাক। সে খুব সিরিয়াস হয়ে বলল, লাউ মানে মিলন, বউ বর সুখে থাকবে। পুরো গ্রাম তখন হাসতে হাসতে হিমশিম খাচ্ছে। একদিন কাশেম সিদ্ধান্ত নিল পুকুরে সাঁতার শিখবে, কিন্তু সে জানে না সাঁতার শেখার জন্য কিছু কৌশল লাগে। পুকুরে ঢুকতেই ডুবে যেতে চাইল আর চিৎকার শুরু করল, আরে বাঁচাও, বাঁচাও, এখানে মাছ নেই, আমি পচে যাচ্ছি। পাশে থাকা ছেলে বলল, ভাই, এটা তো পানির মধ্যে, একটু ভাসতে শিখো। কাশেম বলল, ভাসা মানে কি? আমি তো নৌকা ছাড়া ভেসে যাই না। সবাই হেসে কুটিপাটি। কিছুক্ষণ পর সে পানি থেকে উঠে বলল, আমি সাঁতার শিখলাম, শুধু কই, কাগজে লিখে দিলে আরও ভালো হতো। এক বন্ধু বলল, কাশেম ভাই, সাঁতার তো লিখে শিখানো যায় না। কাশেম গম্ভীর হয়ে বলল, তাহলে বই কেন বানানো হয়, শুধু ছবি দেখানোর জন্য? শেষে পুকুরের ধারে বসে কাশেম পানি শুকোতে শুকোতে বলল, আমার মতো মাস্টার সাঁতারি কমে গেছে, সবাই শিখুক, কিন্তু আমার মতো বোকা কেউ না হয়। গ্রামবাসী আবারও হেসে গড়াগড়ি খাচ্ছে।
একদিন কাশেম ঠিক করল গ্রামে পার্টি দিবে, কিন্তু সে পার্টির মানে জানে না, শুধু খাওয়া দাওয়ার জন্য। বাড়ি সাজাতে গিয়ে হঠাৎ বালিশের উপর বসে বউকে বলল, বউ, তুমি কি জানো আমি ঘরের সিংহ? বউ অবাক হয়ে বলল, ঘরের সিংহ? তুমি তো বোকা। কাশেম গম্ভীর হয়ে বলল, বোকা মানে বুদ্ধিমানের চিহ্ন, সবাই দেখবে। পরিবেশ সুন্দর করতে সে ফুলের গাছ তুলে দিল হাওয়ায়, সবই উড়ে গেল। লোকেরা হেসে বলল, কাশেম ভাই, আপনি তো কমেডি স্ট্যান্ডার্ড চ্যাম্পিয়ন। কাশেম গর্ব করে বলল, হ্যাঁ, তাই তো সবাই আমাকে চেনে। খাওয়ার টেবিলে গিয়ে সে ভাতের সাথে মাছ, মুরগি সব একসাথে মিশিয়ে দিল। পাশের লোক বলল, ভাই, এভাবে কেউ খায় না। কাশেম বলল, যারা খায় না তাদের দোষ, খেতে শিখুন। সবাই হেসে হেসে কাতর। শেষে সে দাঁড়িয়ে ঘোষণা করল, আজ থেকে আমি গ্রামের হাসির রাজা। গ্রামবাসী হাততালি দিয়ে চিৎকার করল, হ্যাঁ হ্যাঁ, কাশেম আলী আমাদের রাজা।
কাশেম গর্বে বুক ফুলিয়ে বলল, আজকের দিনটি ইতিহাসে থাকবে, কারণ আমি হাসি বিলিয়ে গেলাম। আর সেদিন থেকে গ্রামের মানুষ কাশেমকে শুধু বোকা বলল না, বরং গ্রামের কমেডি কিং বলেই ডাকল।
গল্প ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।